পুরুষদের অনেকগুলা কারণে সেক্সুয়াল ড্রাইভ ডিসেবল হয়ে যায়। ভিতরে একটা কারণ আমাদের এনভায়রনমেন্ট। যারা চাকরি করে তাদের ক্ষেত্রে কিছু প্রবলেম আসে, যেমন তাদের চাকরির একটা চাপ থাকে, এইখানে তাদের ক্ষেত্রে তাদের মেন্টাল ঠিকভাবে কাজ করে না, আপনার মানসিকভাবে সে বিকারগ্রস্ত হয়ে পড়ে, যে কারণে তার সংসার জীবন সুখী হয় না, মানে সে তার পার্টনারকে সুখী করতে পারে না। যদি ব্যবসায়িক হন আপনি, তাহলে ব্যবসায়িক ক্ষেত্রে কি হচ্ছে, আপনার যে বিনিয়োগটা হচ্ছে, বিনিয়োগ থেকে আপনি সঠিক সময় সঠিক লভ্যাংশটা আপনি পাচ্ছেন না, এই কারণে আপনার একটা মানসিকভাবে একটা চাপ থাকতেছে। কিন্তু দেখেন, মানসিক চাপের কারণে আপনি অনেক সময় আপনার পার্টনারকে হ্যাপি করতে পারতেছেন না। আমার বডির কিন্তু একটা ডিমান্ড আছে, কিন্তু বডির ডিমান্ডের কাছে আপনার ডিমান্ডটা হেরে যাচ্ছে আপনার মানসিক চাপের কারণে। এই মানসিক চাপ থেকে আপনাকে দ্রুত উত্তরণ করার একটা প্রাকৃতিক সমাধান হচ্ছে আমাদের Sultan Mocha. এই সুলতান মকাটা যখন আপনি সেবন করবেন, মকার একটা স্বাদ পাবেন, কফির একটা আলাদা ফ্লেভার পাবেন। এই মকা এবং কফির ফ্লেভার, তার সাথে আমাদের যে প্রাকৃতিক হার্বস টংকাত আলী আছে, তা টংকাত আলীর কাজটা হলো যে আপনার মনকে প্রফুল্ল করা, আপনার মনকে, আপনার মানসিক চাপটা যেদিকে আছে ওইখান থেকে আস্তে করে ডাইভার্ট করে আপনাকে সরাসরি প্রকৃতির মাঝে নিয়ে আসবা। মানসিক শান্তির সাথে শারীরিক শক্তিটারও বিশেষ একটা সমন্বয় আছে। শারীরিক শক্তিটার জন্য আমরা এখানে আপনাকে একটা হার্বস দিয়েছি, প্যানাক জিনসেন। তো প্যানাক জিনসেনের কাজ হচ্ছে আপনার ভাইটাল ফোর্সকে ডেভেলপমেন্ট করা, আপনার মানে জীবনী শক্তিকে সে উজ্জীবন করবে। যখনই আপনার জীবনী শক্তিটা উজ্জীবিত হবে, সাথে সাথে আপনার মানসিক শান্তিটা আপনি পাবেন।